বিয়ের পর মেয়েদের যখন বাবার বাড়ি যাওয়ার সময়টা আসে, সমস্ত মেয়েরা অনেক বেশি হ্যাপি থাকে, কারণ বাবার বাড়ি যাওয়া মানেই অনেক বেশি গল্প আড্ডা আর হইচই করে একদম সময়টা কাটে। আজকেও আমি যাচ্ছি মাদের, আর আমি জাস্ট এসে পৌঁছালাম, আব্বা নিয়ে আসলো গিয়ে। আর এখানে দেখো আয়ানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে নানি। নানি এসেছে মোটামুটি এক সপ্তাহ হলো নানি এসেছে, তো ভালোই হলো, নানির সাথেও দেখা হলো। আর চলো আয়ানের রিয়াকশানটা দেখি। না, নিতে হবে না, নিতে হবে না, নেবে না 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 না। এরপর বাড়ি পৌঁছে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুই, তারপর এখন এখানে খেতে বসেছি পরোটার তরকারি। আব্বা বাজার থেকে আসার পথে নিয়ে এসেছে। এই কেনা তরকারিটা খেতে আলাদা একটা টেস্ট, সেজন্য মাঝে মধ্যে বলি আনতে। আর তার সাথে আমার পছন্দের ছানার কেক। তো খাওয়া দাওয়া করার পর তারপর স্নান টান সেরে লাঞ্চ করে নিই, লাঞ্চ করে একটু রেস্ট নিই। আর এখন হচ্ছে বিকেলের টাইম। আর বাকি আমার মানে ওই কাকা কাকি যারা রয়েছে বা যার সব ভাইগুলো রয়েছে কারোর সাথেই দেখা করা হয়নি। এখন আমি তাই রেডি হয়ে বেরোচ্ছি, সবার সাথে গিয়ে একটু দেখা করে আসবো। আর চলো তার সাথে তোমাদেরকে দেখাবো যে এখানে বৃষ্টিতে মানে বন্যা হয়ে যাবো যাবো এরকম ব্যাপার, কতটা পানি চলে এসেছে একদম রাস্তার নিচে। যদি আরও দুদিন বৃষ্টি হয় একভাবে তাহলে পুরো একদম পানি রাস্তায় উঠে যাবে। আগে যখন আমরা মানে আমি যখন এই ইলেভেন বা টেন এরকম পড়ি, তো ওই সময় হয়েছিল লাস্ট, মানে পুরো এই নদীর পানিটা একদম রাস্তার ওপর ছাপিয়ে গেছিলো। তো আমাদের স্কুল যেতে অনেকটা প্রবলেম হতো।
সাইকেল চালিয়ে আমরা যেতে পারতাম না। তো সাইকেলটা আমরা মোটামুটি মানে এই রোডটা পেরিয়ে একটা বাড়িতে রেখে দিতাম, মানে আমারই একটা পিসির বাড়িতে রাখতাম। তারপর আমরা মানে এই বাড়িগুলো টপকে সাইডে বাড়িগুলো পেরিয়ে তারপর গিয়ে টিয়ে সাইকেলটা নিয়ে দেন তারপর স্কুল যেতাম। আসার সময় সেম প্রসেস, তো খুব সমস্যা হতো। আর আমাদের এখানে কিন্তু মানে মোটামুটি যদি এক সপ্তাহ মানে খুব বৃষ্টি হয় তাহলে কিন্তু এরকম হয়। নদী রয়েছে তো পাশেই, তো নদীর পানি অনেকটা চলে আসে, ব্যাক সাইডে বিল রয়েছে, তো বন্যা হওয়ার চান্স খুব বেশি থাকে। ইনফ্যাক্ট আর দু হাজার সালে তখন এখানে অনেক বড় ধরনের বন্যাও হয়েছিল। তো এই আর কি। আর চলো এরপর বাড়িতে যাই। এই এই ভিডিওটা আমি তোমাদেরকে কিন্তু যেটা পোস্ট করছি মিনিমাম টু উইকস আগে শ্যুট করা হয়েছে। আমি আর কি পোস্ট করতে পারিনি, অনেকটা লেটই পোস্ট করছি। এটা যেটা দেখছো এখানে কিন্তু মাছ ধরার জন্য জাল বিছানো হয়েছে, এখানে মাছ ধরা হয়, অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়। তো এই পরিস্থিতি এখন এখানকার। তো চলো আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, আর চলো কালকে তোমাদের সাথে দেখা হবে।